আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন আজকের ভিডিওটি কোন বিষয় হতে চলেছে। ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে ফেলেছেন আমার বুদ্ধিমতী আপু ভাইয়ারা। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি কিভাবে রান্নার কাজের রান্নাঘরের কাজের ঝামেলা কমানো যায় সে বিষয় নিয়ে মূলত আমার আজকের ভিডিওটি করা। তো ভিডিওর শুরুতে যে কথাটি না বললেই নয়, ভিডিওটি ক্লিক করে দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাছাড়া আমার আজকের ভিডিওটি কেমন লাগলো বা আমার ভিডিও সম্বন্ধে কোনো মতামত আপনাদের থেকে থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা হচ্ছে আমি চা নাস্তা খাওয়ার পরে ফ্রিজ থেকে গরুর মাংসটা বের করে রেখে দিয়েছি। যেহেতু এটা আইস থাকে, আইস ছাড়াতে অনেকটা সময় লেগে যাবে, এই জন্য হচ্ছে শুরুতেই আমি মাংসটা বের করে রেখে দিয়েছি। এরপর হচ্ছে মাছের বাজার আসছিল, তখন হচ্ছে আমি অফ ক্যামেরায় মাছগুলো কেটে কুটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো হচ্ছে আমি একেবারে ধুয়ে নিয়েছি, যাতে করে পরবর্তীতে আমি আবার ফ্রিজ থেকে বের করে ধুতে না হওয়া আমি সরাসরি রান্নার কাজে চলে যেতে পারি। এজন্য হচ্ছে আমি মাছগুলো লবণ লেবুর রস দিয়ে খুব সুন্দর করে ভালো করে ধুয়ে মাছগুলো হচ্ছে আমি হলুদ মরিচ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে আমার যে রান্নার পরিমাণটুকু আছে সে পরিমাণে বক্সে করে রেখে দিয়েছি। তো যখন রান্না করব দেখা যাবে তখন আমি আর এটা ধুইতে হবে না, সরাসরি রান্নার কাজে ব্যবহার করতে পারবো। যার জন্য হচ্ছে আমি কিছুক্ষণ আগে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখে দিব। আর হচ্ছে আমাদের গৃহিণীদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ফ্রিজ থেকে আমরা কোনো কিছু বের করে রান্না করার থাকে তাহলে আমরা আগের দিন থেকেই আমাদের তো একটা প্ল্যান থাকে যে আমি আগামীকালকে কি রান্না করব। তো হয়েছে কি, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি আমরা ফ্রিজ থেকে যা যা বের করার তা বের করে রেখে দেই। তাছাড়া আমরা আরেকটি কাজ করতে পারি, রাতের বেলা হচ্ছে আমরা ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি একটা বোল বা একটা প্লেটের উপর। এতে করে দেখা যাবে আমাদের এগুলো নর্মালে চলে আসবে। এতে করে রান্নার কাজটা আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। আর আমরা গৃহিণীরা কীভাবে রান্নার কাজটা সহজ করতে পারি, এটাই আমাদের সবসময় একটা পরিকল্পনা থাকে। তাছাড়া ওই যে আমি একসাথে ধুয়ে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, এতে করে আমার একটা কাজও কমে গেল। পরবর্তীতে যখন দেখা যাবে রান্না করব তখন আর এত সহজ হবে, তখন ভাববেন যে আমি আর কখনো এভাবে ছাড়া আমি আর মাছ রাখবো না। আর এভাবে যদি মাছ রাখেন তাহলে দেখা যায় মাছের স্বাদটা অনেক বেশি ভালো থাকে, অনেক দিন পর্যন্ত টেস্টটা ভালো আসে, কেউ বুঝতেই পারবে না এটা ফ্রিজের মাছ নাকি ফ্রেশ মাছ। এরপর হচ্ছে এই যে আমি মাংসটাও রেখে দিয়েছিলাম আগে থেকে বের করে, তো মাংসটা হচ্ছে আমি অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে মাংস রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে রান্না করতে করতে আমি কিছু রসুন পেঁয়াজ এগুলো হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। এগুলো হচ্ছে ব্লেন্ড করার জন্য ছোটো রসুন, যেহেতু রসুনগুলো আমি অনেক সময় ধরে বেছে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। আর রসুন আদা কীভাবে পরিষ্কার করতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আমার সেই ভিডিওগুলোও দেখে আসতে পারেন। এটা হচ্ছে আমার একটা শুক্রবারের ভিডিও। আমি যেহেতু অনেক দিন পর পর ভিডিও দেই, এজন্য হচ্ছে আমার ভিডিওগুলো সাথে সাথে দেওয়া হয় না। এটা গত শুক্রবারের ভিডিও। আর হচ্ছে শুক্রবারে একটু কাজের চাপও বেশি থাকে, আর একটু কাজ বেশি করে করে নেওয়ারও চেষ্টা করি। দেখা যায় সপ্তাহে যদি একটা দিন বা দুইটা দিন একটু বেশি করে কাজ করে কিছু কিছু রান্নার কাজ এগিয়ে নিলে পরবর্তীতে যখন রান্না করবেন বাকি দিনগুলো খুব সহজেই রান্না করে নেওয়া যায়। তো এখানে যেহেতু আজকে গরুর মাংস রান্না করছি, গরুর মাংস রান্না করতে তো অনেক সময় লাগে। তো রান্নার ফাঁকে ফাঁকে হচ্ছে আমি রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে হচ্ছে আমার গরুর মাংস প্রায় রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি শেষের দিকে একটা বাগার দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ নিয়েছি, গরম মশলা নিয়েছি, নিয়েছি পাঁচফোড়ন। তো সব কিছু দিয়ে একটা বাগার দিলে মোটামুটি কালাভুনার মতো একটা টেস্ট আসে। আর এভাবে করে বাগার দিয়ে গরুর মাংস যখন রান্না করি আমি আসলে এভাবে রান্না করা খুব পছন্দ করি আর খেতেও আমার কাছে বেশ ভালো লাগে। কালা বুনা নয়, আবার কালা বুনার মতো একটু টেস্ট হয়, আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা যদি এভাবে খেয়ে থাকেন তাহলে তো আর জানেনই, আর যদি না খেয়ে থাকেন তাহলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এভাবে যদি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করে শেষের দিকে একটা বাগার দিয়ে খান, দেখা যায় অনেক বেশি ভালো লাগে। আর যদি আপনারা এভাবে খেয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আমার কাছে বেশ ভালো লাগে। কেমন হলো আমার আজকের গরুর মাংস বুনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করে নেব আর হচ্ছে রসুন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করতে করতে আমার কিছু আপু ভাইয়াদের কমেন্ট পড়ে নেই। তো এখানে হচ্ছে আমি যে ভাইয়ার কমেন্টটা পড়ব, ভাইয়া হচ্ছেন কুয়েতে থাকেন, ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে এমডি রুমান। ভাইয়া লিখেছেন, আপনি এত সুন্দর রান্না করতে পারেন, আমি দেশে আসলে আপনার বাসায় আসবো আপনার হাতে রান্না খাওয়ার জন্য। ইনশাআল্লাহ ভাইয়া, আল্লাহ যদি হুকুম হয় তাহলে আমার হাতের রান্না আপনি খেতে পারবেন, আর যদি আল্লাহর হুকুম না হয় তাহলে তো আর খেতে পারবেন না। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল ভাই। প্রবাস জীবনে আসলে অনেক কষ্ট, তারপরে হচ্ছে প্রবাসী থেকে আমার ভিডিওটি দেখে আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আপনার জন্য আমার মন থেকে দোয়া রইল। আপনাকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করতে চাই না। এরপর হচ্ছে আমার আরেক প্রবাসী ভাই সৌদি আরব থেকে লিখেছেন, Dilara আপু শুটকি দিয়ে আলু বোনা অনেক দারুণ হয়েছে। কমেন্ট পড়তে পড়তে শেষ করে দিলেন। তো ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে তবারক হোসেন, Bangladeshi blogger মুহাম্মদ তবারক হোসেন। আপনারা যারা যারা এই ভাইয়াদের চ্যানেলে এখনও ভিজিট করেননি, ভাইয়াদের চ্যানেলে ঘুরে আসতে পারেন। এই ভাইয়ারা হচ্ছে অনেক সাপোর্টিভ, অনেক ভালো। আর ভাইয়ারা প্রবাসী থেকেও অনেক সুন্দর করে ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আসলে আমাদের খুব বেশি ভালো লাগে প্রবাসী থেকে যে এত ব্যস্ততার মাঝেও আমাদের ভিডিও দেখেন, এত সুন্দর করে কমেন্ট করেন। আসলে ভাইয়াদের কথা বলে শেষ করতে পারবো না। ভাইয়া আপনাদেরকে অনেক অনেক দোয়া রইল। এরপর হচ্ছে Jahan kitchen and vlog channel থেকে আপু লিখেছেন, আলু দিয়ে শুটকি বোনা দারুণ হয়েছে প্রিয় আপু। আপু আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আপনি আমার রান্না দেখে এত বেশি পছন্দ করেছেন, আমার ভিডিওটি দেখেছেন, আপনার জন্য আমার মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আপু।
এরপর হচ্ছে যে আপুর কমেন্ট পড়ব। আপুর চ্যানেলের নাম হচ্ছে জেসমিন স্বপ্না ব্লগ। আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, ইনশাআল্লাহ শুটকি আমার অনেক পছন্দ, তোমার রান্না লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল আপু। আমার এই ভিডিওটি সব আপুদের মোটামুটি অনেক বেশি পছন্দ হয়েছে। সব আপুরাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আলু দিয়ে শুটকি ভুনা এই ভিডিওটি। তো আসলে কয়েকদিন পর পর ভিডিও দেই তো এজন্য হচ্ছে সব আপুদের কমেন্টগুলো স্ক্রিনশট হারিয়েও ফেলেছি, স্ক্রিনশট রেখেছিলাম। ইনশাল্লাহ চেষ্টা করব আমি সব আপুদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। তবে একদিনে তো আর সবার কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না, আপনারা কেউ রাগ করবেন না। ইনশাল্লাহ সবার নাম নিব, সবার কমেন্ট পড়ব, এটা হচ্ছে আমার মূল ইচ্ছা। আমি সবার কমেন্ট আমি পড়ব, কমেন্টের রিপ্লাই দিব। সবাই এত কষ্ট করে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আসলে আমি যত বলি না কেন কম হয়ে যাবে। আপনাদের কথা কি আর বলবো, আপনাদের প্রশংসা বলে আমি শেষ করতে পারবো না। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, কিন্তু আপনারা যেভাবে কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন, আমি এভাবে কাজ করতে পারি না, আমি এত ভিডিও দিতে পারি না। আমার দেখা যায় সপ্তাহ ঘুরে আসে একটা ভিডিও দিতে দিতে। তো চেষ্টা করব আপনাদের সাথে নিয়মিত ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল আপুরা। তো আজকের কমেন্ট এই পর্যন্ত, নেক্সট কমেন্টগুলো নেক্সট ভিডিওতে পড়বো ইনশাল্লাহ। তো কমেন্ট পড়তে পড়তে দেখা যাচ্ছে কি আমি এখানে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, এরপর হচ্ছে রসুনটাও ব্লেন্ড করে নিয়েছি। তো অনেক আপুরা আছেন দেখা যায় একদিনে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, জিরা সব কিছু একদিনে করে নেন। তো আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তাছাড়া ছোটো বাচ্চাও আছে, এজন্য হচ্ছে আমি সব মশলাগুলো একসাথে না করে এক এক দিন এক একটা করে মশলা করার চেষ্টা করি। এতে করে দেখা যায় আমাদের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলোও করে নিতে পারি, আর বাড়তি একটা দুইটা কাজ করে নিলে আমাদের রান্নার কাজটা সহজ হয়ে যায়। আর এই যে ব্লেন্ড করে একটা তালের মধ্যে হচ্ছে আমি এগুলো খুব সমান করে বসিয়ে এরপর হচ্ছে বরফির মতো কেটে কেটে নিচ্ছি। এতে করে দেখা যাবে যখন রান্না করব তখন হচ্ছে এক পিস এনে আমার রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তখন হচ্ছে আমার আইস ছাড়ানো গলানো কোনো কাজ থাকবে না। তো হচ্ছে তালটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজে রেখে শক্ত হয়ে যাওয়ার পর হচ্ছে আমি টুকরো টুকরো করে এভাবে করে বক্সের মধ্যে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে আমাদের গৃহিণীদের জন্য খুব সহজ টিপস, আর এভাবে করে রাখলে আমাদের কাজ অনেকটা এগিয়ে যায়। আর এই যে দেখুন এখানে পেঁয়াজটাও আমি এটাও কেটে টুকরো টুকরো করে রাখবো। পেঁয়াজটা যেহেতু অনেক নরম ছিল এজন্য হচ্ছে আমি আগে টুকরো টুকরো করতে পারিনি, এখন হচ্ছে আমি টুকরো টুকরো করে রেখে দিব। এই যে ছোটো ছোটো কিছু কাজ, কিছু কিছু অভ্যাস আমাদের প্রতিদিনের কাজকে সহজ করে দিতে অনেক বেশি হেল্পফুল হয়। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আপনারাও আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।